সকাল থেকেই চাপা উত্তেজনা সন্দেশখালিতে। তার মধ্যেই বেলা যত গড়াতে থাকে ততই উত্তেজনা বাড়তে থাকে। স্থানীয় মহিলাদের একাংশের দাবি, শেখ শাহজাহানের বাহিনী এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, ভোট দিতে বাধা দিচ্ছে, তাদেরই দোসর হয়েছে পুলিশ। তবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াল জনতা। দুপুরে ফের ইট বৃষ্টি হয়, পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। এদিকে এদিন সন্দেশখালীর রাস্তায় বেরিয়ে আসেন মহিলারা। তাদের দাবি, পুলিশ আমাদের দিকে ইট ছুটছিল, তার আঘাতে এক মহিলা আহত হন। তবে পুলিশ এই অভিযোগ মানতে চায়নি। পুলিশের দাবি, পড়ে গিয়ে আহত হয়েছেন ওই মহিলা। এদিকে ঘটনার খবর পেয়েই এলাকায় চলে আসেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। তিনি পুলিশকে সামনে দেখেই চিৎকার শুরু করে দেন। তিনি বলেন, লজ্জা করছে না আপনাদের? আপনারা মুখ্যমন্ত্রীর কেনা গোলামের মতো কাজ করছেন। এখন আপনারা মুখ লুকোনোর চেষ্টা করছেন, কিন্তু জনতা আপনাদের আসল রূপ ধরে ফেলেছে। এদিকে দিনভরই সন্দেশখালিতে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। সন্দেশখালির বয়রামারিতে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রেখা। বিজেপির দাবি, আমাদের কর্মীদের মারধর করা হয়েছে, তাদের অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, মারের দরুন মার দিতে হবে। ক্যাম্পে বসেছিল আমাদের কর্মীরা, তাদের তুলে নিয়ে গিয়েছে পুলিশ, তাদের ছাড়াতে যেতেই হবে। এদিকে এদিন সকাল থেকেই গোটা বাংলার নজর ছিল সন্দেশখালির দিকে। আর বেলা যত গড়িয়েছে ততই দেখা যায় যে সন্দেশখালিতে উত্তেজনা ক্রমশ বাড়ছে। একটা সময় রাস্তাতেই গণ্ডগোল বেঁধে যায়। পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় স্থানীয় মহিলাদের। তাদের দাবি, শাহজাহান জেলে থাকলে কি হবে, ভোটের দিন তার বাহিনী সক্রিয় হয়েছে। প্রতিবারই তারা সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না। এবারও ভোট যাতে সাধারণ মানুষ দিতে না পারেন তার জন্য নানা হুমকি দিচ্ছিল তারা। কিন্তু স্থানীয় মহিলারা পাল্টা রুখে দাঁড়ান। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এবার বসিরহাট আসনের মধ্যে সন্দেশখালিতে কার্যত তৃণমূল ও বিজেপির মধ্যে মর্যাদার লড়াই। একটা সময় যেখানে ছিল শাহজাহান শিবু হাজরাদের দাপট, সেখানেই এখন বিজেপির পতাকা ওড়ে। সেখানে মাথা চাড়া দিয়েছে বিজেপির সংগঠন। আর সেই এদিন ভোটের দিনও দেখা গেল তৃণমূলের সেই চোখ রাঙানির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন স্থানীয় মহিলারা। দীর্ঘদিনের অত্যাচারের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর লড়াইতে নেমেছে সন্দেশখালী।